আপনার হৃদয় কি রক্ত খরচ হচ্ছে না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব এটা একাত্তর হোক অনেক অনেক শিক্ষক কর্মচারী যারা আমাদের কথা হচ্ছে আমরা এসেছি তো তোমরা বলার পরে আমরা করি আমরা আমরা ইয়ে করি তোমরা এতই তোমরা যদি মানে সব রকমের কথা আছে আমাদের সব কথাগুলো ধারণ করতে দাও তোমরা আমাদের সব ছেলে মেয়ে কেউ করলে আমরা সেটা কি করবো সেজন্যই তো আমরা আছি স্যার আমরা আপনাদের ছেলে না রাজাকারদের ছেলে না দেখতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয় মত দিয়েছো তো যারা দেশের চালিয়ে যায় চলো না দেখি

এবং আমাদের যেহেতু নানান ছেলে মেয়েরা আমাদের আছে আমাদের এক অংশ ছেলেমেয়েরা তারা প্রতিবাদ করেছে বা আমাদের জানিয়েছে আমরা সন্তু শিবিরের ছেলেদের দেখে আমরা আমাদেরও কনসার্ন জানিয়েছি যে এই ছবিগুলো আমরা সরাতে চাই তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তারাও বলেছে যে স্যার যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে যায় তাহলে আমাদের কিছু বলার নাই আমি বিষয়টা হলো এত আমি এখন কোনোটাই বলবো না আমার ছবি সরানোটাই ম্যান্ডেট নিজে বলছেন যে রাজাকারদের ছবি এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রদর্শিত হতে পারে না। এটার ফোন কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে। স্যার আপনার আপনার এই এই ব্যাপারটা নিয়ে আপনি যে ঠিক আছে স্যার। কোন কথা বলেন না এটা আমরা কিভাবে লিখব। এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো এখানে লাগানো হচ্ছে এটা তো স্যার আপনারা জানেন আপনাদের অনুমতিটা লাগানো হয়েছে হরে জয় সরকার রে কেসে হইলাতা হরে তোর হরে নে রে কেসে শিনলাতা হরে তোর হরে নে নে শরে নে হে জয় সরকার নিবারণ সরকার লাতাকার সৈন্য দল লাতাকার শূন্য দল দেশের শুদ্ধ যারা বাংলাদেশ এর শুদ্ধ যারা

yeah